ছোট একটা প্লাস্টিকের খালি বোতল এভাবে বড় বড় ফুটো করে ঘরের এক কোণে রেখে দিন। দেখবেন মুহূর্তের মধ্যেই আপনার বাসা থেকে মশা, মাছি, পিঁপড়া, তেলাপোকা, উইপোকা, ইঁদুর চিরতরে উধাও হয়ে গেছে এবং এগুলো আপনার বাসাতে আর কখনো হবে না এবং আসবেও না। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলছি, কারণ এটা আমি ট্রাই করেছি, এটা প্রমাণিত। ছোট একটা প্লাস্টিকের খালি বোতল আমি লোহার একটা শিক গরম করে একটু বড় ফুটো করে নিয়েছি। কিভাবে করেছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধা মতো বোতলটা ফুটো করে নেবেন। এর মধ্যে আট থেকে দশটি ন্যাপথলিন বল দিয়ে দিচ্ছি। ন্যাপথলিন বলকে অনেকেই কাপড় নামে চিনে। দশ বারোটি বল দিয়েছি আর কয়েকটা দশ থেকে পনেরোটি লবঙ্গ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব এক মুঠো নিম পাতা। কাঁচা নিম পাতা দিতে পারেন অথবা নিম পাতাটা একদিন রোদে শুকিয়ে শুকনো নিম পাতাটাও এই বোতলের মধ্যে দিতে পারেন। এবার বোতলের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে আর এই বোতলটা একটু ঝাঁকিয়ে নিতে হবে। বোতলটা একটু ঝাঁকিয়ে নিলে হবে কি, যে উপকরণগুলো দিয়েছি এটা থেকে গন্ধটা বের হবে খুব সুন্দরভাবে। পরবর্তীতে আর ঝাঁকানোর প্রয়োজন হবে না। বোতলে স্টিকারটা ছিল, এটা খুলে ফেলে দিলাম আর এটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এভাবে যদি আপনি একটা বোতল রেডি করে নেন, পুরো এক মাস নিশ্চিন্তে থাকতে পারবেন, কারণ এই বোতলটি এভাবে প্রস্তুত করে নিলে এক মাস পর্যন্ত ব্যবহার করা যাবে। এক মাস পরে আপনি পুনরায় এভাবে আবার তৈরি করে নিতে পারবেন। অনেক অনেক টাকাও কিন্তু বেঁচে যাবে। মশা, মাছি, বিভিন্ন পোকামাকড় তাড়ানোর জন্য বিভিন্ন জিনিস আমরা কিনে থাকি, আর সেগুলো কিন্তু ক্ষতিকারকও বটে। বাসায় বাচ্চা থাকলে আরও বেশি ঝামেলা হয়, ধরে ফেলতে পারে বা মুখে দিয়ে ফেলতে পারে। এটা কিন্তু সেফ। আপনি ঘরের যে কোনো একটা জায়গাতে রেখে দেবেন যাতে বাচ্চার হাতের নাগালের বাইরে থাকে, এমন একটা জায়গায় রেখে দেবেন। তাহলে আপনার বাসাতে মশা, মাছি, তেলাপোকা, পিঁপড়া, ইঁদুর, চায়না তেলাপোকা এগুলো কিচ্ছু থাকবে না। এটার গন্ধ আপনার নাকে তেমন কিন্তু তীব্র লাগবে না, কিন্তু ওদের কাছে তীব্র গন্ধ লাগবে, নিঃশ্বাস আটকে যাবে, ঘর থেকে পালিয়ে যাবে, আর কিন্তু সেই ঘরে ঢুকতে চাইবে না। ওরা আপনার বাড়ির পথই ভুলে যাবে। এটা ঘরে যদি থাকে তাহলে ঘরে বা রুমে কিন্তু একটা গন্ধ থাকবে। এই গন্ধের জন্যই কিন্তু ওরা আর ঢুকতে পারবে না। আর এই গন্ধটা কিন্তু আপনার কাছে খারাপ লাগবে না বা আপনি ওভাবে পাবেনও না। আর প্রতিটা রুমের জন্য এভাবে একটি করে বোতল তৈরি করে নিতে হবে। এক বোতল দিয়ে পুরো বাসা কিন্তু কাভার হবে না। প্রতিটা রুমে রুমে একটি করে আপনি রাখতে পারেন। এটা একবার আপনি ট্রাই করে দেখুন। এতদিন যে ভোগান্তি আপনি ভুগেছেন বা যে সমস্যা ফেস করেছেন, এটা জাস্ট আপনি ঘরের এক কোণে রেখে দেখুন। ট্রাস্ট মি, আপনি এত ভালো ফলাফল পাবেন, আমাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবেন। আমি নিজেও এটা ট্রাই করি এবং অনেক বেশি সুফল পেয়েছি। এখন কিন্তু মশার উপদ্রবও বেড়ে গিয়েছে, তাই এরকম কার্যকরী একটি জিনিস তৈরি করে আপনার ঘরে রাখুন এবং আপনি সেফ থাকুন। ধন্যবাদ।